আমি পদার্থবিদ্যায় 98 নাম্বার পাইছি 100-র মধ্যে। 2 নাম্বার পাই নাই কেন জানেন?
আমি জানি আন্টি। গাইজ, ওই মহিলা কেন 2 মার্ক পায়নি তুমি জানো? বাস্তব সংখ্যা কি, মূলদ সংখ্যা কি, অমূলদ সংখ্যা কি, এগুলো ও ভালো করে জানতো না, যার কারণে ও 2 মার্ক মিস করেছে, ঠিক আছে? তাই ভবিষ্যতে যেন ওই মহিলার মতো তোমাদের 2 মার্ক নষ্ট না হয়ে যায়, তাই আমি যেটা শেখাচ্ছি সেটা শিখো। বলে রাখা ভালো যে আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম সংখ্যার যত শাখা প্রশাখা আছে সেইগুলো সম্পর্কে, এবং বলেছিলাম প্রত্যেকটা শাখা সম্পর্কে আমি ইন ডিটেলস ভিডিও বানিয়ে দিব। এই যে অবাস্তব সংখ্যা, এইটা একটু উচ্চ মানের পড়াশোনা, আমি সেদিকে যাচ্ছি না। আজকে আলোচনা করব বাস্তব সংখ্যা নিয়ে, বাস্তব সংখ্যার ডিটেলস নিয়ে। বাস্তব সংখ্যা মূলত দুই প্রকার, একটা মূলদ সংখ্যা, একটা অমূলদ সংখ্যা। এইটার ডিটেলস সম্পর্কে আজকে আমরা জানবো। শুরুতেই দেখতে পাচ্ছ এই যে বাস্তব সংখ্যা, এর দুইটা ভাগ, একটা হচ্ছে মূলদ সংখ্যা, একটা অমূলদ সংখ্যা। এই যে বাস্তব সংখ্যা, এইটা সম্পর্কে, এর সংজ্ঞাটা সম্পর্কে আমাদেরকে ভালোভাবে জানতে হবে। পৃথিবীতে যত অবাস্তব সংখ্যা আছে, এই অবাস্তব সংখ্যা ব্যতীত যত সংখ্যা পৃথিবীতে এক্সিস্ট করে সবই কিন্তু বাস্তব সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, এখন বাস্তব সংখ্যার সংজ্ঞাটা কি? What is the definition of real number? দেখো, বাস্তব সংখ্যার সংজ্ঞাটা হচ্ছে, আমি লিখছি দেখো, বাস্তব সংখ্যার ক্লাসিফিকেশন থেকেই আমরা সহজেই বলতে পারি সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকেই মূলত বাস্তব সংখ্যা বলা হয়। তাহলে বাস্তব সংখ্যাকে পুরোপুরি আয়ত্ত করতে হলে আমাদেরকে এই মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা সম্পর্কে খুব ভালো আইডিয়া থাকা লাগবে, দেন আমরা বাস্তব সংখ্যা ভালোভাবে শিখতে পারবো, ঠিক আছে? সো চলো দেখি মূলদ সংখ্যা কি এবং অমূলদ সংখ্যা কি। আমি ধারাবাহিকভাবে দুইটা জিনিস কমপ্লিট আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, প্রথমে জানি আমরা মূলদ সংখ্যা সম্পর্কে। মূলদ সংখ্যা কি? মূলদ সংখ্যা মূলত আমি লিখছি দেখো, পৃথিবীতে যত সংখ্যা আছে সেই সংখ্যাগুলোর ভিতরে যে সকল সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে বা পি ডিভাইডেড বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো, সেই সকল সংখ্যাগুলোই মূলত মূলদ সংখ্যা, ঠিক আছে? ভালোভাবে ডেফিনেশনটা খেয়াল করো। আসলে ডেফিনেশন দেখে জিনিসটা বোঝা একটু কষ্টকর, চলো আমরা উদাহরণের দ্বারা সেটা বোঝার চেষ্টা করি। আমি লিখলাম 0 একটা মূলদ সংখ্যা, 1 একটা মূলদ সংখ্যা, 2 একটা মূলদ সংখ্যা, 3ও একটা মূলদ সংখ্যা। এভাবে 3, 4, 5, 6, 7, 8, 9 যত সংখ্যা আছে সবই কিন্তু মূলদ সংখ্যা। এখন কেন এরা মূলদ সংখ্যা? এই 0, 1, 2, 3 এগুলোকে কিন্তু আমি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো, যার কারণে আমি বলছি 0, 1, 2, 3 এগুলো মূলদ সংখ্যা। আমি লিখলাম 3, এই 3-এর নিচে কিছু নাই মানে কিন্তু 1 আছে। সকল সংখ্যার নিচেই কিন্তু 1 দিলে কোনো পরিবর্তন আসে না, মানে প্রত্যেকটা সংখ্যার নিচেই কিন্তু 1 থাকে। তাহলে 3 ভাগ 1 মানে কিন্তু 3ই থাকে। 7 লিখলাম, 7-এর নিচে কিন্তু কিছু নাই মানে 1 আছে, তাহলে 7 ভাগ 1 মানেও 7। দেখো এই 3, 7 এগুলো কিন্তু আমি পি ডিভাইডেড বাই এই যে 1 নিচে এটা কিউ ধরলাম, ধরে প্রকাশ করতে পারলাম। তাহলে এই যে 0, 1, 2, 3 এগুলো কিন্তু সবই মূলদ সংখ্যা, পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি, ঠিক আছে? রেজাল্টের কোনো পরিবর্তন আসছে না, দেখতেই পাচ্ছ। তাহলে আমি এই সকল সংখ্যাগুলোকে কেন মূলদ বলছি? কারণ এগুলো পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি, ঠিক আছে? আচ্ছা, এইখানে দেখো শূন্য কিন্তু একটা মূলদ সংখ্যা। কেন? আমি যদি লিখি 0 ভাগ 1, তাহলে কি হবে? রেজাল্টটা শূন্যকে 1 দ্বারা ভাগ করছি, তাহলে শূন্যই হবে, কারণ কোনো সংখ্যাকে 1 দ্বারা ভাগ করলে সেই সংখ্যাই থাকে। দেখো শূন্যকে কিন্তু পি বাই কিউ আকারে এখন প্রকাশ করা গেল, তাই শূন্যকে আমি মূলদ সংখ্যা বলতে পারবো। এখানে একটা গুরুত্বপূর্ণ টার্ম মনে রাখা উচিত আমাদেরকে, যদি আমি কোনো সংখ্যাকে শূন্য দ্বারা ভাগ করি, যদি আমি কোনো সংখ্যাকে শূন্য দ্বারা ভাগ করি, অর্থাৎ সামথিং ডিভাইডেড ভাগ কি শূন্য, যদি শূন্য দ্বারা ভাগ করি তাহলে রেজাল্ট কিন্তু হবে ইনফিনিটি। তোমরা ক্যালকুলেটর ইউজ করো, ক্যালকুলেটারে যে কোনো একটা র্যান্ডম সংখ্যা তুলবা, তাকে যদি তুমি শূন্য দ্বারা ভাগ করো তাহলে তার মান কিন্তু আসবে না। দেখবা ক্যালকুলেটারে লেখাই দিবে কি সাইনটেক্স এরর, এটা লেখা দিবে, ঠিক আছে? ওইটা কিন্তু একটা জটিল সংখ্যা হয়ে যায়, ঠিক আছে? তাহলে মাথায় রাখতে হবে সামথিং ভাগ জিরো মানে কি, এই রেজাল্টটা ইনফিনিটি বা ওইটা একটা জটিল সংখ্যা চলে যায়। এইবার তোমরা বলো তো দেখি যে আমি লিখলাম 0.5, এটা কি মূলদ সংখ্যা? হ্যাঁ, এটাও মূলদ সংখ্যা। কেন? দেখো আমরা 0.5কে কিন্তু লিখতে পারি 1 ভাগ 2। ক্যালকুলেটারে তোমরা তুলো, 1 ভাগ 2 দাও, দেখো এর মান কিন্তু 0.5 বা হাফ পাবা, ঠিক আছে? তাহলে এই হাফ কিন্তু একটা মূলদ সংখ্যা, কারণ একে পি ডিভাইডেড বাই কিউ আকারে প্রকাশ করা গেল, ঠিক আছে? তাহলে এটা কিন্তু একটা ভগ্নাংশ সংখ্যা ছিল, কিন্তু এটা মূলদ সংখ্যা, কারণ একে পি বাই কিউ আকারে প্রকাশ করা গেল। আচ্ছা, এবার আমি আরেকটা সংখ্যা লিখলাম 1.5, এটা কি মূলদ সংখ্যা? হ্যাঁ, এটাও মূলদ সংখ্যা, কারণ আমি দেখো 1.5 এটাকে লিখতে পারি 3 ভাগ 2, 3কে 2 দ্বারা ভাগ করলে কিন্তু হবে 1.5, অর্থাৎ 1.5। তাহলে কিন্তু একে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, তাহলে 1.5 কিন্তু একটা মূলদ সংখ্যা, ঠিক আছে? এটা খুবই একটা গুরুত্বপূর্ণ টার্ম যে এটা আমি পি বাই কিউ আকারে কোন ভগ্নাংশটাকে প্রকাশ করতে পারছি, কোনটা পারছি না। তাহলে 1.5, 0.5 এগুলা কিন্তু ভগ্নাংশ সংখ্যা ছিল, কিন্তু তাও মূলদ সংখ্যা, কারণ একে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারলাম, ঠিক আছে? আচ্ছা, এগুলা কিন্তু ভগ্নাংশ সংখ্যা ছিল, তারপরেও আমরা একে মূলদ সংখ্যা বলছি, ঠিক আছে? এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, সকল ভগ্নাংশ সংখ্যাই কি তাহলে মূলদ সংখ্যা? না, সকল ভগ্নাংশ সংখ্যা মূলদ সংখ্যা নয়। আমি লিখলাম 3 ভাগ 2, এটার রেজাল্ট কি ছিল 1.5, এটা মূলদ সংখ্যা ছিল। আবার কি 0.5, অর্থাৎ কি 1 ভাগ 2, এটার মান কি 0.5, এটা মূলদ সংখ্যা ছিল। কিন্তু আমি যদি এবার লিখি যে পাই, আমি যদি লিখি পাই, দেখো পাই যদি লিখি তাহলে পাইয়ের মান আমরা জানি কি 3.1416, ঠিক আছে? এটা কিন্তু পায়ের মান, এটা আমরা জানি, কিন্তু পায়ের মানের কোনো কিন্তু সীমা নাই। দেখো এর মান কিন্তু শেষ নাই, 3.1416 dot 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 infinity পর্যন্ত এর মান চলতে থাকবে, এর মানের কোনো লিমিট নাই কিন্তু, ঠিক আছে? তাহলে যেহেতু এর লিমিট নাই, তুমি কি পি বাই কিউ আকারে একে প্রকাশ করতে পারবে? পারবে না। কথা হচ্ছে কেন পারবো না? দেখো তুমি যতই এই 3.1416 একে পি বাই কিউ আকারে প্রকাশ করতে চাও, সেটা কিন্তু এক্স্যাক্ট হবে না, কারণ এর মানের তো কোনো লিমিটই নাই, দশমিকের পর এর কিন্তু কোনো লিমিট নাই, এ চলতেই থাকবে। তাহলে একে কিন্তু পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছো না, তাহলে পাই কিন্তু একটা ভগ্নাংশ সংখ্যা তাও মূলদ সংখ্যা নয়, খুব ভালো করে মাথায় রাখতে হবে। মূলদ সংখ্যা কেন নয়? কারণ তার লিমিট নেই কোনো, সে চলতেই থাকবে দশমিকের পরে, তাই পাই একটা মূলদ সংখ্যা না, ঠিক আছে, মাথায় রাখতে হবে। আচ্ছা, এইখানে আমাদের দুইটা টার্ম মনে রাখতে হবে, সেটা হচ্ছে যেগুলার সীমা নাই, যে সকল ভগ্নাংশের সীমা নাই, যেরকম এটা 3.1416 পায়ের মানটা, এটা কিন্তু অসীম, এটা চলতেই থাকবে, এটা সীমা নাই। তাহলে এই ভগ্নাংশ সংখ্যাটা কিন্তু একটা কি সীমাহীন ভগ্নাংশ সংখ্যা, তাহলে সীমা নাই যেহেতু, তাহলে এটা কিন্তু একটা মূলদ সংখ্যার মধ্যে পড়বে না, ঠিক আছে, এটা মূলদ সংখ্যা না, মাথায় রাখতে হবে। হ্যাঁ, আর যেগুলো সীমা আছে অর্থাৎ সসীম, সেই সকল ভগ্নাংশ সংখ্যা যেরকম 1.5, এটা কিন্তু একটা মূলদ সংখ্যা। আবার কি 0.5, এটাও কিন্তু একটা মূলদ সংখ্যা। কারণটা কি? কারণ একে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি এবং দশমিকের পরে দেখো এর লিমিট আছে, 5 দ্বারাই শেষ হয়ে গেছে, তাহলে এটা সীমা আছে, যার কারণে এটা মূলদ সংখ্যা। কিন্তু এখানে কিন্তু কোনো সীমা নাই, দেখো 3.1416 এভাবে চলতেই আছে, মানে এখানে কিন্তু পি বাই কিউ আকারে প্রকাশ করার কোনো চান্সই নাই, তাহলে এটা অসীম, এটা চলতেই থাকবে, তাই এটা কিন্তু মূলদ সংখ্যা নয়, খুব ভালো করে মাথায় রাখতে হবে। এইখানে আমাদের আর একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যত পৌনঃপুনিক সংখ্যা আছে, ঠিক আছে, পৌনঃপুনিক সংখ্যা কি সেটা তোমাদের না জানলেও চলবে, জাস্ট মনে রাখো এটা, সকল পৌনঃপুনিক সংখ্যা সেগুলো কিন্তু সবই কিন্তু মূলদ সংখ্যা। পৌনঃপুনিক সংখ্যা কিন্তু ইনফিনিটি পর্যন্ত হতে পারে, বাট এগুলো কিন্তু মূলদ সংখ্যা, ঠিক আছে, এটা কিন্তু একটু এক্সেপশনাল, ঠিক আছে, এটা মনে রাখো। উদাহরণ দিচ্ছি আমি একটা, 0.33333, এগুলো কিন্তু একটা পৌনঃপুনিক সংখ্যা। এই সকল পৌনঃপুনিক সংখ্যার ক্ষেত্র অসীম হলেও এটা কিন্তু একটা মূলদ সংখ্যা, এটা মনে রাখো, জাস্ট এটা মনে রাখলেই হবে, ঠিক আছে। এইবার আমরা আলোচনা করব অমূলদ সংখ্যা নিয়ে। অমূলদ সংখ্যা কি? আসলে অমূলদ সংখ্যা কিছুই না, যদি তোমরা মূলদ সংখ্যাটা বুঝতে পারো তাহলে অমূলদ সংখ্যা তোমাদের কাছে পান্তা ভাত, ঠিক আছে। অমূলদ সংখ্যা শুধু মূলদ সংখ্যার বিপরীত। অমূলদ সংখ্যার সংজ্ঞাটা কি? সংজ্ঞাটা হচ্ছে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেটাই অমূলদ সংখ্যা। এটা কিন্তু মূলদ সংখ্যার বিপরীত, বুঝতেই পারছো? আচ্ছা, তাহলে এর উদাহরণটা কি? চলো একটা উদাহরণ দিই, তোমরা বিষয়টা ক্লিয়ার করে দিই। দেখো আমি লিখলাম পাই, এই পায়ের মানটা কিন্তু একটা কি ছিল, মূলদ সংখ্যা ছিল না, কিন্তু এইখানে এসে দেখো 3.1416 আমি লিখলাম পায়ের মানটা, এটা কিন্তু ইনফিনিটি পর্যন্ত। এইটা কিন্তু আমি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি না, আমি কিন্তু বারবার বলছি, বারবার দেখাচ্ছি। এখন তোমাদের মধ্যে অনেকেই নিজেকে নিউটন দাবি করে এরকম যুক্তি দিতে পারো যে 22 ভাগ 7 দিলেও তো 3.141 এটি পাওয়া যায়, তাহলে এটা কি পায়ের মান? না, এটা পায়ের মান না, কারণ এটা পায়ের এক্স্যাক্ট মান না, পায়ের মানের তো সীমাই নেই। তুমি এই যে 22 ভাগ 7 দিলে এটার কিন্তু সীমা আছে, ঠিক আছে? তাহলে পাইকে তুমি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছো না, কিন্তু 22 ভাগ 7কে কিন্তু পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তাহলে এরকম অযৌক্তিক যুক্তি কিন্তু তুমি নিজেকে নিউটন দাবি করে করতে পারবা না, কারণ নিউটন কিন্তু এসব ভুগিচুগি কথাবার্তা বলে নাই, ঠিক আছে? আচ্ছা যাই হোক, আমি আরেকটা উদাহরণ দিই, আমি লিখলাম √2, এই √2 এর মান কিন্তু 1.414, এটা কিন্তু ইনফিনিটি পর্যন্ত, যার কারণে তুমি এই √2 কিন্তু পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবে না, যার কারণে এটা কিন্তু একটা অমূলদ সংখ্যা পায়ের মতনই, ঠিক আছে? পায়ও কিন্তু একটা অমূলদ সংখ্যা যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছো না। তাহলে অমূলদ সংখ্যা কিছুই না, জাস্ট মূলদ সংখ্যার বিপরীত, ঠিক আছে? এরই মাধ্যমে আমরা বুঝে গেলাম যে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা কি। আমি কিন্তু ইন ডিটেলস আলোচনা করেছি, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি না বুঝো ভিডিওটা দেন আবার দেখো, সমস্যা নাই, কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর এটা অন্যজনকে দেখার সুযোগ করে দিও একটি শেয়ারের মাধ্যমে, ঠিক আছে? আশা করি ভালো থাকবে। মহান আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।